টেটরাসল হলো মনোসালফিরামের একটি প্রস্তুতি যা একটি পরজীবীনাশক এবং সার্কোপটিক্স স্ক্যাবিস এর বিরুদ্ধে কাজ করে থাকে। টেট্রাসল সলিউশনটি মূলত স্ক্যাবিসের চিকিৎসায় নির্দেশিত। অনেকের হাতে এবং আঙ্গুলের চিপায়, ঘাড়ে, পিঠে, বগলের নিচে, পায়ের চিপায় ইত্যাদি স্থানে অতিরিক্ত চুলকানির ফলে ছোট ছোট গোটা এবং ফুসকুড়ি দেখা দেয়। এটাকে বলা হয় স্ক্যাবিস। স্ক্যাবিসের ক্ষেত্রে ত্বকে অতিরিক্ত চুলকানির ফলে ফুসকুড়ি থেকে কালো কালো দাগ এবং লালচে ভাব হয়ে থাকে। চুলকানি থেকে ত্বকে ক্ষত হয়ে যায়। এই সকল সমস্যা সমাধান করতে টেট্রাসল সলিউশনটি খুব কার্যকরী একটি ওষুধ। টেট্রাসল সলিউশন ব্যবহারের নিয়ম। টেট্রাসল সলিউশন ব্যবহারের ক্ষেত্রে অনেকে ভুল করে থাকে, ফলে টেট্রাসল সলিউশন থেকে তারা কোনো ভালো ফলাফল পায় না। এই ওষুধটি সঠিক নিয়মে ব্যবহার করলে আপনি এটা থেকে ভালো ফলাফল পাবেন। এই ওষুধটি ব্যবহারের পূর্বে আপনার ত্বককে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এই ওষুধটির 3 ভাগের 1 ভাগ পানি মিশিয়ে নিতে হবে, কারণ এটি অধিক পরিমাণে ঘন হয়ে থাকে। তাই পানি মিশানোর মাধ্যমে ওষুধটিকে পাতলা করে নিতে হবে। এরপরে মুখ বাদে সারা শরীরে লাগাতে হবে, গলা থেকে পা পর্যন্ত পুরো শরীরে ব্যবহার করবেন। আর হ্যাঁ, প্রয়োগ করার পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। টেট্রাসল সলিউশন মুখ ও মাথার ত্বক ব্যতীত সারা শরীরে প্রয়োগ করতে হবে এবং ভালোভাবে শুকানোর জন্য 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। টেট্রাসল সলিউশনটি ব্যবহারের পর শরীরে 8 থেকে 12 ঘন্টা রাখবেন, তারপর গোসল করে নেবেন। ঠিক একই নিয়মে পরপর 3 দিন ব্যবহার করবেন। এই নিয়মে ওষুধটি ব্যবহার করলে আপনি ভালো ফলাফল পাবেন। আর যদি 3 দিন ব্যবহার করে আপনি ভালো ফলাফল না পান, তাহলে আপনি 7 দিন পর একই নিয়মে আবার আরও 3 দিন ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহারকালীন প্রতিদিন পরিহিত কাপড় গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বিছানার চাদর, বালিশের কাভার গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকাতে দিতে হবে। এটি 2 বছরের নিচের কোনো শিশু ব্যবহার করতে পারবে না। অনেকে এটি নারিকেল তেলের সাথে ব্যবহার করে থাকেন। নারিকেল তেলের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারবেন, তবে নারিকেল তেলের 3 ভাগের 1 ভাগ টেট্রাসল সলিউশন নেবেন। এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।